হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Manisha lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ আমার বাপের বাড়িতে ত্রিনাথের পুজো হবে, আর সকালবেলা মাইক বাজছে বলে আমার ছেলে আর আমার বাবা দেখো কেমন করে নাচ করছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রাস্তায়, কারণ আমার ভাই আসবে বলে। তো অপেক্ষা করতে করতে অবশেষে আমার ভাই বাড়ি এসে পৌঁছালো। তো আমার ছেলে তো পুলিশ মামাকে দেখে খুব খুশি, অনেক দিন পুলিশ মামার আদর থেকে বঞ্চিত ছিল। দেখো পুলিশ মামা আসার সাথে সাথেই আমার ছেলে কিন্তু উঠে পড়েছে তার মামার কোলে। তো চলো বাড়ির ভেতরটায় দেখানো যাক। আর এই দেখো এখানটায় রান্না হবে। আর দেখো আমার দাদাটা জল দিয়ে যাচ্ছে। আর এই সাইডে দেখো জলের জারগুলো রেখে দিয়েছে, আরও অনেক জলের জার আসবে। আর সকাল সকাল রান্নার লোকও কিন্তু চলে এসছে। তো আমার মা সকাল সকাল স্নান সেরে পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো প্রায় রান্না বান্না হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। আর দেখি কে এসছে গাড়িতে। এই দেখো এসছে আমার দিদিমা। জানো তো আমাদের বাড়িতে অনেক বছর পর আমার দিদিমা এসছে। আর দেখো আমার ছেলে তো তার দিদুনকে পেয়ে খুব খুশি। আর একটু পরেই শুরু হবে আমাদের বাড়িতে ত্রিনাথের পুজো, তোমরা কীর্তনটা শুনতে থাকো।
এক পয়সার সিদ্ধি দিয়া কিনিকল কিসা জয়া। করিছে ত্রিনাথের মেলা। পয়সাতে হয় যার মেলা, পয়সাতে হয় যার মেলা, করিছে ত্রিনাথের মেলা।